আল্লাহ বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বললেন, আবু বকর, সে তো বলল তোমারে গালি দেয় নাই, আমার গালি দেয় নাই, আল্লাহর গালি দেয় নাই, তাহলে তুমি থাপ্পড়টা যে দিলা। আবু বকর কয়, হুজুর আপনি আমার চিনেন না, আমি সত্যবাদী না মিথ্যাবাদী? নবীজি বলেন, আবু বকর তুমি শুধু সাদিক না, তুমি সিদ্দিক, তুমি শুধু সত্যবাদী না, তুমি মহাসত্যবাদী, আমি জানি। আল্লাহু আকবার। ইহুদি কাফেররা, হিন্দুর বাচ্চারা, তারা বলা শুরু করলো, এতদিন জানতাম মুহাম্মদ ফকির, এখন দি তারা আল্লাহ ফকির। নাউজুবিল্লাহ, জোরে কোন। এক ইহুদি এই আয়াত নাজিল হওয়ার পর এই কথা বলল, এতদিন জানতাম মুহাম্মদ ফকির না আল্লাহ ফকির, আমরা ধনী। যেই মুহূর্তে এই কথা বলছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নরম মানুষ, উম্মতের মধ্যে নরম উম্মত, শ্রেষ্ঠ নরম উম্মত হচ্ছেন আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একটা থাপ্পড় দিচ্ছে, থাপ্পড় দেওয়ার পর ফিরে গেছে নিচে, পড়ে যাওয়ার পরে আবারও এমনে চায়, আবু বকর সিদ্দিক আরেকটা দিবে আর কি থাপ্পড়, তুই আল্লাহর ফকির কইছ, কত বড় সাহস। কারণ আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে যখন কথা বলে, যদি কারো ঈমান থাকে তার ভিতরে সেট করে উঠবে, তার ঈমান জ্বলে উঠবে, যখন ঠিক না। এখন আবু বকর সিদ্দিক তো ইমানদার, পাওয়ারফুল ইমানদার, শ্রেষ্ঠ উম্মত। এখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এক থাপ্পড় দিচ্ছে, আরেকটা দিবে, যেই মাত্র দিবে এখন পিছায়া যায়। আবু বকর সিদ্দিক যা ডরাইছে আর দিলাম না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চলে গেছে। ওদিকে ইহুদি কত বড় বেয়াদব, নবীর কাছে গিয়ে বিচার দিছে, চুরি চুরি আবার বল না, চুরি চুরি আবার সে না চুরি। নবীর কাছে গিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আবু বকর থাপ্পড় দিল, আপনার ইসলামের কোর্টে আসছি, আপনি বিচার করে দেন। নবীজি বললেন, তুমি আসলে ইসলামের কোর্টে আসছো, কিন্তু আমার মনে হয় আবু বকর থাপ্পড়টা দেয় না, দিছে মনে হয় উমর। কারণ কথায় কথায় থাপ্পড় দেয় উমরে, উমরের রাগ বেশি, গরম বেশি। আসাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, আল্লাহর বেলায় নবীর বেলায় উল্টা পাল্টা করবা আর উমর বইসা থাকবে না। আবু বকর থাপ্পড় যেটা মানতে পারতাছি না। ইয়াহুদি কয়, নবী আমি আবু বকরেও ভালো করে চিনি, উমরেও ভালো করেই চিনি, আমার থাপ্পড়টা আবু বকর দিয়েছে, পাশ কাটা গিয়ে কোনো লাভ নাই। নবী কয়, পাশ কাটাচ্ছে না, তুমি যে বলছো আবু বকর থাপ্পড় দিয়েছে, এখন এটার বিচার হবে? অবশ্যই বিচার হবে। যে তুমি ইসলামিক কোর্টে আসছো, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আর মুসলমান যে আসুক না কেন বিচার সমান হারে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। ইসলামের বিচার সমানই হয়ে যাবে। যে তুমি দোষী হও তোমার বিচার হবে, আর আবু বকর দোষী হলে আবু বকরের বিচার হবে। ডাকা হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু, লম্বা ঘটনা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে ডাকার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যেই মাত্র দেখছে নবীর সামনে ইহুদি, আবু বকরের মাথা গরম। ইয়া রাসূলুল্লাহ, থাপ্পড় আরেকটা দিমুনি, খালি অনুমতি দেন। আল্লাহু আকবার কোন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া থাপ্পড় কি আরেকটা দেব নাকি? নবী বললেন, ও আবু বকর, এতক্ষণ আমি ভেবেছিলাম মনে হয় ওমর থাপ্পড় দিয়েছে, এখন তোমার কথায় বোঝা যায় যে আগেরটাও তুমি দিছিলা, তুমি আরেকটা দিব না, তার মানে আগে একটা দিছো, যেরকম ঠিক কিনা? আবু বকর, তুমি আরেকটা থাপ্পড় দেওয়ার জন্য তুমি আসছো, তার মানে তুমি আগের থাপ্পড়টা তুমি দিছো। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দিছি। কেন দিলা? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনের চেয়ে বেশি আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসি। আমাকে কিছু বললে আমি কিছু বলতাম না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদীদের আয়াত যখন নাযিল করলো, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা, কে আছে যে আল্লাহর ঋণ দিবে, কে আছে যে আল্লাহর ঋণ দিবে উত্তম ঋণ, ঋণ আল্লাহ তার বদলা দিয়ে দিবে। এখন এই আয়াত যখন নাজিল হলো, ইহুদি আমার সামনে বলল, এতদিন ভাবলাম মুহাম্মদ ফকির, এখন দেখি আল্লাহ ফকির আর আমরা ধনী। যেরকম নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ব্যাপারে আমারে কিছু বললে চুপ থাকতাম, কিন্তু আমি ওই সময় চিন্তা করছি দুইটা থাপ্পড় দেব। কেন? একটা আপনার পক্ষ থেকে আর একটা আল্লাহর পক্ষ থেকে। যেরকম সুবহানাল্লাহ, একটা আপনার পক্ষ থেকে আরেকটা আল্লাহর পক্ষ থেকে। দিলাম একটা, আরেকটা বাকি আছে, তার আগে সে বিচার নিয়ে আসছে। এখন আপনার বিরুদ্ধে গালি দিল কেমনে? আল্লাহর গালি দিল কেমনে? আল্লাহর ফকির বলল কেমনে? আপনার ফকির বলল কেমনে? আমি আবু বকর সইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আমি থাপ্পড় দিয়েছিলাম। নবীজি যেই মাত্র বলল, ইহুদি, তুমি কি আমারে গালি দিয়েছো? আরে আমারে গালি দিয়েছো দিছই। এখন সন্তান, আপনার সন্তান দেখবেন তারে গালি দিয়েছে কিচ্ছু কয় না, কিন্তু বাপের নিয়ে কথা বললে তখন রাইগা যায়, হ্যাঁ তোমার বাপের লেগেছো কি লিগা? যেরকম ঠিক না ঠিক। আবার দেখবেন একটা আপনার সন্তান আছে, আপনার নিয়ে কিছু বললে গায়ে লাগে না, কিন্তু সন্তানের নিয়ে আপনার গায়ে লাগে, আমার সন্তানের বিরুদ্ধে কবি কি লিগা? যেরকম ঠিক নেবে ঠিক। নবী কয়, তুই আমার বিরুদ্ধে কইছো সমস্যা নাই, আমি তো একজন মাখলুক, আমি নবী, আমার বিরুদ্ধে কইছো ঠিক আছে, কিন্তু আমার যে আল্লাহ সৃষ্টি করছে তোরও তো ওই আল্লাহ সৃষ্টি করছে, যেরকম ঠিক কিনা? তুই আল্লাহর বিরুদ্ধে কেমনে কইলি? এখন হ্যাঁ তো বাটপার পণ্ডিত, বাটপারি বুদ্ধি মাথা খালি করে, বোঝেন না, চুরি চুরি করে সিনাচুরি করতেছে। এখন কয় আমি গালি দেই নাই, চিন্তাটা করেন। আল্লাহ বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বললেন, আবু বকর, সে তো বলল তোমারে গালি দেয় নাই, আমার গালি দেয় নাই, আল্লাহর গালি দেয় নাই, তাহলে তুমি থাপ্পড়টা যে দিলা। আবু বকর কয়, হুজুর আপনি আমার চিনেন না, আমি সত্যবাদী না মিথ্যাবাদী? নবীজি বললেন, আবু বকর, তুমি শুধু সাদিক না, তুমি সিদ্দিক, তুমি শুধু সত্যবাদী না, তুমি মহাসত্যবাদী, আমি জানি। আল্লাহু আকবার। তুমি মহাসত্যবাদী আমি জানি, কিন্তু আবু বকর ইসলামের কোর্টের নিয়ম হলো সাক্ষী লাগবে, সাক্ষী আনতে পারবা? আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ সাক্ষী নাই। ওই সময় লোক ছিল না, হ্যাঁ ছিল, হ্যাঁ লাগে আর কে ছিল, আমি ছিলাম, এখন আমার পক্ষে সাক্ষীরা কে দিবে কোন? নবীকে আবু বকর সাক্ষী না দিতে পারলে তোমার বিরুদ্ধে এরাই যাবে, যেহেতু এটা ইসলামিক কোর্ট। যে মুহূর্তে নবী ইহুদির পক্ষে আবু বকরের বিরুদ্ধে রায় দিবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। জিবরাইল আসার ঘন্টা যখন বাজতেছে, নবী বললেন, ও লোকেরা, ও আমার সাহাবীরা, স্টপ, বিচার আর একটু পরে হবে। কোন সুবহানাল্লাহ। জিবরাইল আসার আওয়াজ আমি পাচ্ছি। জিবরাইল ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকরের সাক্ষী দুনিয়ার কোন মানুষের দরকার নাই, আবু বকরের সাক্ষী আমার আল্লাহ নিজে। আমার আল্লাহ কোরআন শরীফের সূরা আলে ইমরানের একটা আয়াতে কারিমা নাযিল করে জানিয়ে দিলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীর ওয়া নাহনু আগনিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আয়াত নাযিল করেছেন। ওই যে ইহুদি বলেছে আমরা ধনী আর আল্লাহ ফকির, আমার আল্লাহ বলেছে আমি আল্লাহ নিজ কানে এই কথাটা শুনছি, সুতরাং দুনিয়ার কোন সাক্ষীর প্রয়োজন নাই, আবু বকরের জন্য আমার আল্লাহর সাক্ষী যথেষ্ট। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আমার আল্লাহর সাক্ষী যথেষ্ট। এবার ইয়াহুদি কয়, এই কারণে যে কোরআনের আয়াত নাযিল হলো, এটা তো আমি বুঝি নাই। যাই হোক, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন যে মান যাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা, কে আসো যে আমি আল্লাহরে ঋণ দিবা। তার মানে অনেকেই আয়াত শোনার পর চিন্তা করতে আল্লাহরে ঋণ দিব মানে আল্লাহর আবার কি টাকা দরকার? এর মানে হলো আল্লাহরে ঋণ দেওয়ার মানে হলো এক নম্বরে দান সদকা করা, এক নম্বরে কি করা? দুই নাম্বার মানে হলো মানুষ যদি বিপদে পড়ে ঋণ চায় তাহলে তার ঋণ দেওয়া মানে আমার আল্লাহর ঋণ দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই কথার উপর ঋণ দেওয়ার প্রতি আল্লাহ নবী নিজে উদ্বুদ্ধ করেছেন মানুষকে। আর মাদ্রাসা মসজিদে দান করলে যা সওয়াব হয়, কাউকে যদি আপনি ঋণ দেন তাহলে দানের চাইতে আঠারো গুণ বেশি সওয়াব হয়।
আঠারো গুণ বেশি। আপনাদের প্রশ্ন কি কয়টা মসজিদ মাসজিদ একবারে দিয়ে দিলাম পাঁচ হাজার, আর তার দান করলাম, তারে কর্জা দিলাম, মানে এটা আবার পাওয়ার আশা আছে না নাই? একজনকে ঋণ দিলাম, তার মানে কি আবার পামু না আমি? পামুইটা তার পাওয়ার আশাই দিলাম, তাহলে এই ব্যক্তি তারা দেওয়ার কারণে আঠারো গুণ বেশি সওয়াব, এটা কেমনে? এখন কেমনে? এর জবাব হলো, বলমু না শেষ করে দিমু? কেমনে তো টাইম যায়, পৌনে একটা বাজে গেছে। আহা, লাস্ট একটা পর্যন্ত ঠিক আছে, একটা নাকি সব দোয়া সহ শেষ। এবার লাভটা একটু কই না তো দিব না, মানুষ বিপদে বললে দিব, দরকার তো আছে যেরকম, ঠিক না বেঠিক? এরকম বিষয় ওয়াজ তো মনে হয় সবাই করেন, এই জন্য আমি করতেছি একটু সময় লিয়া। এবার আসেন, ঋণ দিলে এটা আবার পাওয়ার আশা আছে। কারণ কেন দান করলে সব এক গুণ আর ঋণ দিলে আঠারো গুণ কেন? মনে করেন আমারে আপনি হাদিয়ে দিলেন পাঁচ হাজার, এটাও একটা হুজুরে খুশি হয়ে দিলাম। এখন মনে করেন আমার পাঁচ হাজার, আমার পকেটে আরো দশ হাজার আছে, আমি তো বিপদে নাই। মনে করেন মসজিদে ফ্যান আছে চলে, এসি দিলে আর একটু ভালো, কিন্তু একবারে সমস্যা তো না। এখন যে বেটা বিপদে পড়ছে, বেটার গরম ভাত নাই, ডাইল নাই, বেটা খাইব, খাবার টাকা নাই। আপনি যদি ঋণ দেন সে হয়তো চুরিতে বেঁচে যাইব, ডাকাতি থেকে বেঁচে যাবে। এবং মনে করেন ওই ব্যক্তির কাছে আরেকজন টাকা পায়, এখন আপনার কাছে যে ওই লোকের ওয়াদা দেওয়া আসলে এই তারিখে দিব, এই তারিখে দিতে পারলাম না, এখন এই লোকের দেওয়ার কারণে আপনি আসলে তার বিপদ থেকে উদ্ধার করেছেন। শুধু তাই না, এখন দেখা গেছে লজ্জার কারণে মানুষের কাছে তো ভিক্ষাও করতে পারে না। জায়েজ দুইটা জিনিস, জায়েজ কিন্তু একবারে নিকৃষ্ট মানের জায়েজ, একটা হলো তালাক দেওয়া, আর একটা হইলো ভিক্ষা করা। এটা কি করা? ভিক্ষা করা। এখন আপনি তারা ঋণ দিলেন, আজকে তারা ঋণটা না দিলে সে হয়তো অনেক খারাপ হয়ে যেত। এই বিপদের সময় তারা যেহেতু আপনি এই ঋণটা দিলেন, এই ব্যক্তি খাবার দাবার খাইলো, নামাজ রোজা করলো, একটু শান্তি পাইছে। এই বিপদের সময় দেওয়ার কারণে তার আসলে দরকার, অতীব জরুরি, এই জন্য তারা আপনি দিলেন ঋণ। এই ঋণ দেওয়ার কারণে দান করলে যা সওয়াব হইতো এর চেয়ে আঠারো গুণ বেশি সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ।